সো কেমন আছেন সবাই? আপাচু পা এস এম এস এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। তো ভিডিওর টপিক আশা করি ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন, যারা অনলাইনে এনে এই বিভিন্ন কোম্পানির নাম দিয়ে যে কোনো নাম দিয়ে আপনারা এস এম এস করতে চাচ্ছেন, মূলত তাদের জন্যই আজকের এই ভিডিও। তো সফটওয়্যারটার নাম হচ্ছে পা এস এম এস, যা দিয়ে আপনারা যে কোনো কোম্পানির নাম দিয়ে এস এম এস করতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। আমি প্রথমে পা এস এম এস অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাব আপনাদের এস এম এস করে দেখার জন্য। তো আমি এটার ভিতরে চলে গেলাম। চলে যাওয়ার পর আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করার পর এটার আপনার প্রথমে ইনস্টল করার পরে এখানে জিরো ব্যালেন্স দেখাবে। তো আমি এটা ডাউনলোড লিঙ্ক আপনার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ডিসক্রিপশনে গিয়ে আপনার টেলিগ্রাম থেকে এটা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন আপনাদের সাথে। তো প্রথমে আপনার এখানে জিরো ব্যালেন্স দেখবেন। তো অবশ্যই আপনাদের এখানে ব্যালেন্স লাগবে এস এম এস করার জন্য। দেখতেই পাচ্ছেন আমার আটাত্তর এস এম এস রয়েছে। ব্যালেন্স অ্যাড করার জন্য আমরা রিচার্জে ক্লিক করব। রিচার্জে ক্লিক করব। রিচার্জে ক্লিক করার পর এখানে অসংখ্য প্যাকেজ দেখতে পাচ্ছেন। সাপোজ ধরেন পাঁচ পাঁচ এস এম এস একশো টাকা, আর একশো পনেরোটা এস এম এস এটা দুশো টাকা দিয়ে, এগুলো সব এদের প্যাকেজ আপনারা বাই করার মাধ্যমে এস এম এস করতে পারবেন। তো আমি প্রথমে বাইতে ক্লিক করলাম। তো বাইতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন তাদের বিকাশ এজেন্ট নাম্বার, নগদ এজেন্ট নাম্বার দেওয়া আছে। এগুলোতে আমরা সেন্ড মানি করে বিকাশ অথবা নগদ সিলেক্ট করে আমরা আমাদের নাম্বার, ট্রানজেকশন আইডি, পরিমাণ দিয়ে সাবমিটে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই আমাদের রিকোয়েস্টটা কনফার্ম হয়ে যাবে হয়ে যাবে এবং আমার ব্যালেন্সে আপনার ব্যালেন্সে এস এম এস অ্যাড হয়ে যাবে। তো আমি আপনাদের জন্য একটা এস এম এস করে দেখাচ্ছি। আমি ব্যাকে চলে আসতেছি, যেহেতু আমার এস এম এস আছে আমি আর রিচার্জ করলাম না। এস এম এস করার জন্য আমরা অবশ্যই স্টার্ট মেসেঞ্জিংয়ে ক্লিক করব। স্টার্ট মেসেঞ্জিং বাটনটা ক্লিক করব। তো স্টার্ট মেসেঞ্জিংয়ে ক্লিক করার পর এখানে আমার এস এম এস দেখাচ্ছে আটাত্তর এস এম এস। এখানে company name, sending number, text view দেওয়া আছে। কোম্পানির নেমে দিলাম আমি ধর বিকাশ, বিকাশ। সেন্ডিং নাম্বারে সেন্ডিং নাম্বারে আমি আমার নিজের নাম্বারটা দিয়ে দিচ্ছি। সো আমি সেন্ডিং নাম্বারে নিজের নাম্বারটা দিয়ে দিলাম এবং টেক্সট ভিউতে আমি যে কোনো একটা টেক্সট দেবো। তো আমি একটা যে কোনো টেক্সট কপি করব। সাপোজলি ধরেন আমি একটা বিকাশের এস এম এস এটা কপি করলাম। কপি করার পর আমরা এটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর দেখতে পাচ্ছেন আমি যদি এখানে চাই সো কিছু চেঞ্জিং আনতে পারি। ধরেন আমি এখানে কি চেঞ্জিং আনবো, ধরেন আমি এখানে এখানে আমি ধরেন এখানে আমি এক দশ হাজার বিশ টাকা বানিয়ে দিচ্ছি আপনাদের সাথে বোঝার জন্য। আমি এখানে কিছু চেঞ্জ আনতেছি, দেন আমরা এটা চেঞ্জ হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন, সব কিছু দেখে নেবেন আপনারা। তো আমি এখানে রিমেম্বার মিতে ক্লিক করবো। রিমেম্বার মিতে ক্লিক করার পর আমরা সেন্ডে ক্লিক করলে আমাদের এস এম এসটা আশা করি চলে যাবে। তো আমি সেন্ডে ক্লিক করে দেখাচ্ছি আপনাদের লাইভে, আপনার টাইম সহ মিলিয়ে নিন। আমরা সেন্ডে ক্লিক করলাম, সেন্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন send successful, wait for ten second. আমরা কিছুক্ষণ ওয়েট করব, আশা করি এস এম এসটা আসবে। সো আমি কিছুক্ষণ ওয়েট করতেছি, আশা করি দেখতেই পাচ্ছেন আমাদের এস এম এসটা চলে আসছে। এক হাজার বিশ টাকা আমরা যেটাই সেন্ড করেছি। তো আমি যদি এটার ইন্টারফেস দেখাই, ইন্টারফেসে দেখতে পাচ্ছেন আমাদের বিকাশ ফোল্ডারে এটা চলে আসছে। সো সফটওয়্যারটা ডাউনলোডিং ডেসক্রিপশনে তো কটা আসছে তা না, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।